ভাই এক কথায় এই গাড়ির কন্ডিশন ফুললি ফ্রেশ। আবার অনেকে যারা রাফ চালায় তারা আবার ভাঙে ফেল কিটগুলো ভাঙে ফেলতে পারে, এই জন্য ওই হিসাব করে ভাই গাড়িটা আমি বডি কিটটা করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা ইঞ্জিনগুলো দেখি।
সামনেরটা রঙের ফিনিশিং মারার পর গ্লেজ মারবে।
এই যে ইঞ্জিনের সাউন্ড কেমন ভাই? হ্যাঁ, এবং লাইটিং সিস্টেমটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা গাড়ি। এবং আমরা যে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, মানে এত চমৎকার একটা গাড়ি দেখেন এত।
আসলে ওই গাড়ির যা আছে ভাই, ঠিক আছে, ইঞ্জিনটা পর্যন্ত নিউ ভাই, তিন মাস হয়েছে লাগানো হয়েছে, তারপর পেপারস উঠানো আছে। আমি জাস্ট লাইভটা নিয়ে আসছি, মানে লাইভ করাতে নিয়ে এসে পড়ছি, কারণ বেডের থেকে আমি রুগী নিয়ে এসে পড়ছি যে ভাষণ দেন, এরকম টাইপ হয়ে গেছে, এমন হয়ে গেছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসন মানে বিষয়টা এমন হয়ে গেছে। যা কিছুদিন লাইভ দিলাম, অনেকে মার্ক টু খুঁজছিলেন, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এই গাড়িটা এসে দেখলে হয়তো বা আপনাদের পছন্দ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা অলরেডি চলে আসছি তৌহিদ ভাইয়ের কাছে। আর তৌহিদ ভাইয়ের কাছে বরাবর মতো আমরা রিজনেবল প্রাইসে এর আগে দুইটা গাড়ি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। আজকেও কয়টা গাড়ি থাকবে বড় ভাই?
আজকেও দুইটা গাড়ি থাকবে ভাই আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ আপনার? জাগাল্লা ভরসা। তা আজকে কি কি থাকছে ভাই?
আগের মতন ভাই, আগে ডাবল ই নাইনটি, আগে ছিল নাইনটি ওয়ান, এখন নাইনটি।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে থাকবো ইটুলি ভিস্তা, জি
ইটুলি বিস্তা। আচ্ছা, যেটা রাজকীয় গাড়ি বাট প্রাইস কমে দিব ইনশাল্লাহ আমরা আজকে।
প্রাইস কমে দিবে ইনশাল্লাহ।
এই পাশে হচ্ছে ইটুলি বিস্তা তৌহিদ ভাইয়ের পিছনে। আর এই পাশে যদি আমরা একটু দেখি, এই যে দেখেন এটা হচ্ছে ডাবল ই নাইনটি, এবং এইটা হচ্ছে পেপার টোটালি কমপ্লিট আছে, এসি ইঞ্জিন গিয়ার ভালো আছে এবং সিএনজি তো কনভার্সন করা আছে। আর যারা ফিজিক্যালি এসে এই দুই দুইটা গাড়ি দেখতে চান সেক্ষেত্রে কোথায় আসতে হবে ভাই বলে দেন আপনি।
নারায়ণগঞ্জ চাষারা, তারপর ভাই আমার নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ, আমি এসে নিয়ে যাবো।
আচ্ছা, নারায়ণগঞ্জ চাষারা আসলে ভাই রিসিভ করে নিয়ে আসবে, আপনারা এসে ফোন দিবেন ইনশাল্লাহ। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করতেছে আমরা ইটুলি বিস্তা দিয়ে শুরু করি ভাইয়া।
হ্যাঁ ইটুলি ভিস্তা দিয়ে।
বলেন ভাইয়া, এটা মডেল কত?
এটা মডেল ইয়ার ছিল উনিশশো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার এক।
আচ্ছা দুই হাজার এক। ওকে, এই গাড়ির কন্ডিশনটা কেমন বলেন?
ভাই এক কথায় এই গাড়ির কন্ডিশন ফুললি ফ্রেশ, শুধু ভাই একটু রঙের কাজ আছে, ঠিক আছে, আমি ওইটা এখন তো মানে কাজ শেষ করতে পারিনি, আমি জাস্ট লাইভটা নিয়ে আসছি, মানে লাইভ করাতে নিয়ে এসে পড়ছি, কারণ বেডের থেকে আমি রুগী নিয়ে এসে পড়ছি যে ভাষণ দেন, এরকম টাইপ হয়ে গেছে, এমন হয়ে গেছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসন মানে বিষয়টা এমন হয়ে গেছে। যাই বিষয় হচ্ছে কি, যেহেতু ওই মানে একটা গাড়ি রেডি হয়ে গেছে, এই গাড়িটা অলরেডি রেডি ছিল, আর এটা রেডি করা হয় না এখনো, ওয়াশ পলিশ হয় নাই, বাকি ছিল।
একটু রঙের কাজটা আছে, রঙের ফিনিশিং মারার পর গ্লেজ মারবে, পলিশ করবে, গাড়ি কমপ্লিট।
তো যাই হোক, যেহেতু লাইভ আচ্ছা এই যে দেখেন এই পাশে রঙের কাজও কিন্তু হালকা বাকি আছে। হ্যাঁ, তো জাস্ট সবকিছু মিলিয়ে গাড়িটা হচ্ছে বাইরের একটা একটা দারুণ একটা এক্সাম্পল দিচ্ছে, বিষয়টা ওইরকমই।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা সিএনজি তো কনভার্সন করা ভাইয়া, সিএনজি তো কনভার্সন করা এবং এগারো সিরিয়াল চট্ট মেট্রো নাম্বার।
সিএনজিতে ভাই, ছোট্ট মেট্রো
এবং আমরা সিএনজি সিলিন্ডার দেখা যায় sixty litre, sixty litre C N G conversion করা আছে অলরেডি।
sixty sixty
আচ্ছা, আর যথেষ্ট ফ্রেশ এবং বডি কিট করা। হ্যাঁ, যে ভাইয়ারা আসলে বডি কিট করা গাড়িগুলো পছন্দ করেন এবং খুঁজতেছিলেন, এবং অনেকে মার্ক টু খুঁজতেছেন, গত কিছুদিন লাইভ দিলাম, অনেকে মার্ক টু খুঁজছিলেন, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এই গাড়িটা এসে দেখলে হয়তো বা আপনাদের পছন্দ হয়ে যাবে।
body kit করা
দেখেন গাড়ির ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, এবং এটার এসি ইঞ্জিন গিয়ার কেমন আছে তৌহিদ ভাই?
ভাই, এক কথায় একবারে ফুল ফ্রেশ আছে, একবারে ফুল ঠিক আছে।
এসি ইঞ্জিন গিয়ার ভালো? আচ্ছা, এসি ভালো পাবেন, ইঞ্জিন গিয়ার ভালো পাবেন, এবং এটা কিন্তু মডিফাই করা আছে। দেখেন এটা যে সিটের সাথে কি বলে ডোরের পেডের সাথে এবং স্টারিং এর হুইলটা দেখেন একদম কম্বিনেশনটা আলহামদুলিল্লাহ।
স্টার্টিং,
এবং অল অপশন অটো না ভাই?
হ্যাঁ all option auto,
All option auto, T V, sound system সব কিছু কমপ্লিট পাবেন মাশাআল্লাহ। ওকে, এবং প্রত্যেকটা ডোরে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এবং চাকাগুলো যদি আমরা দেখিয়ে দিই, এদের চাকার কন্ডিশনটা মাশাআল্লাহ। এটা ইঞ্জিন রুমটা একটু দেখাবেন ভাইয়া, ইঞ্জিন রুমটা একটু দেখি আমরা।
সতেরো ইঞ্চি অ্যালয় ভাই, সতেরো ইঞ্চি অ্যালয়,
এই হচ্ছে অল অপশন অটো এবং সিসির হচ্ছে কত ভাইয়া? ষোলোশো না আঠারোশো?
আঠারোশো আঠারোশো
আঠারোশো সিসির একটা গাড়ি মাশাআল্লাহ। ওকে,
হিউজ পরিমাণ স্পিড ভাই। এটা যদি একশো বিশে টানে মনে হইব যে ভালো একটা গাড়ির ভিতরে উঠছে।
ইঞ্জিনের সাউন্ড কেমন ভাই?
আর ইঞ্জিন সাউন্ড ভাই স্মুথ, কিন্তু উঠলে যেরকম, বিশেষ করে এটা যখন একটু বড় ইঞ্জিন, ঠিক আছে, ছোট গাড়ি, মানে একটু মনে হয় যে না একটা বাঘ জিতাস, গর্জন আছে ইঞ্জিনে, হ্যাঁ একটা গর্জন আছে।
হ্যাঁ, একটা গর্জন একটা। আচ্ছা যাই হোক, এটা ডকুমেন্টস ফেল আছে দুই বছর।
এটা দুই বছর ফেল আছে ভাই।
কত দিবেন দাম যেভাবে আছে বলে?
ভাই এভাবে যেভাবে আছে এইভাবে নিলে তিন লাখ, তিন লক্ষ টাকা ফাইনাল।
তিন লক্ষ টাকা ফাইনাল।
আপনি
business ninety nine বললে তো ফাইনাল থাকে না ভাই।
আচ্ছা আসুক, আসার পরে আপনার কথা বললে অবশ্যই স্যাক্রিফাইস করবো।
ওকে, আচ্ছা নেক্সট আমাদের থাকছে, আমরা এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন নাইনটি ডাবল নাইনটি, এটা ব্যাপারে একটু বলতেন ভাইয়া, এটা মডেল কত?
এটা ভাই মডেল হয়েছিল উনিশশো চুরানব্বই, পঁচানব্বই রেজিস্ট্রেশন, তেরোশো সিসি অল অপশন অটো, তেরোশো একত্রিশ C C sorry, papers complete,
হুম, আচ্ছা, তেরোশো একত্রিশ C C, papers complete. Okay, এবং auto gear,
auto gear, all option auto.
all option auto, all of
আর এই গাড়ির একটা মানে জিনিস হইতেছিল, এই গাড়ির যা আছে ভাই, ঠিক আছে, ইঞ্জিনটা পর্যন্ত নিউ ভাই, তিন মাস হয়েছে লাগানো হয়েছে, তারপর পেপারস উঠানো আছে, রিকন্ডিশন, হ্যাঁ তিন মাস হয়েছে ইঞ্জিন গিয়ার বক্স লাগানো হয়েছে, রিকন্ডিশন, এটা তারপর পেপারস উঠানো উঠানো আছে।
তিন মাস হচ্ছে মাত্র ওঠানো আছে। আচ্ছা, তার মানে হচ্ছে, এবং এটা এসিটার ব্যাপারে যেটা বলছিলেন ভাই আমারে, ওটা বলেন একটু ঘটনা।
ভাই এসি অন্য সব গাড়ির থেকে এটা বেশি ঠান্ডা হবে, কারণ ওটা তো একটু মানে প্রিমিও, এলিয়ন, এক্সিও, এক্স করোলা, ঠিক আছে, এইসব গাড়িতে একটু বড় থাকে, তো ওদের ওই সব গাড়িতে এসিটা ভালো মতো চলে না। আর এটা ছিল একটু ছোটো গাড়ি, আর ওই গাড়ির কম প্রেশার লাগানো, ঠিক আছে, এই জন্য আর বেশি ঠান্ডা লাগে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি বাইরে প্রশ্ন করছিলাম জায়গাটা যখন আস আসতেছিলাম আমরা, বাট এসির কন্ডিশনটা এত ভালো মনে হচ্ছিল, তখন আমার প্রশ্ন ছিল যে ডাবল নাইনটি গাড়ির এসি কন্ডিশনটা এত ভালো কিভাবে সম্ভব? এটা প্রশ্নের অ্যান্সারটা কিন্তু অলরেডি ভাই দিয়েছে, যেহেতু এই গাড়িটা হচ্ছে অলরেডি এলিয়ন প্রিমিয়র কম্প্রেসার লাগানো, তাই না ভাই?
জি জি ভাই।
দেখছেন মাশাল্লাহ, সিট কাভার থেকে শুরু করে ডোরের পেট এবং চাকা অ্যালোরিং,
ভাই গাড়ি কিন্তু এখন তো পলিশ করি নেই ভাই।
এটা পলিশ করা হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ পলিশ করা হয় নাই, যে নিবে তখন আমি পলিশ করে দিব।
এবং ওকে, এটা ইঞ্জিন রুমটা একটু দেখাবেন ভাই।
হ্যাঁ অবশ্যই আসেন ভাই।
দেখেন পিছনের কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ, এগারো সিরিয়াল, বডি কিট করা, papers complete, A C complete, ইঞ্জিন তো
এটা ভাই পুরা মানে বডি কিট করা, শুধু সামনেরটা বাকি রাখছি, কারণ ভাই এই গাড়িতে এইভাবেই নিচে এটা, ঠিক আছে, যদি এটা সামনে বডি কিট করতে যাই তখন আবার অনেকে যারা রাত চালায় তারা আবার ভাঙে ফেল, কিটগুলো ভাঙে ফেলতে পারে, এই জন্য ওই হিসাব করে ভাই গাড়িটা আমি বডি কিটটা করিনি সামনেরটা।
আচ্ছা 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 আচ্ছা, একটু আমরা ইঞ্জিন রুমটা দেখি।
এই যে ইঞ্জিনের সাউন্ড কেমন ভাই?
এটা ভাই যদি গাড়িতে উঠেন নাহলে বুঝতেই পারবেন না যে গাড়িতে চলতেছে কিনা, ইঞ্জিন স্টার্ট আছে কিনা। হাইব্রিড, হাইব্রিডের মতন কিছুটা।
যারা আসবে, আচ্ছা যারা আসবে ওইবারে যখন টেস্ট ড্রাইভ দিবে তখন বুঝতে পারবে।
হ্যাঁ, তখনই বুঝতে পারবেন
আচ্ছা, এটা লাইটিং সিস্টেমটা একটু দেখাবেন ভাইয়া।
অবশ্যই।
এটা লাইটিং সিস্টেমটা আমরা দেখবো। এটা হচ্ছে এগারো সিরিয়াল, ঢাকা মেট্রো খ, papers complete, A C complete, engine gear ভালো পাবেন এবং সিএনজিতে কনভার্সন করা আছে। এবং লাইটিং সিস্টেমটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা গাড়ি। এবং আমরা যে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, মানে এত চমৎকার একটা গাড়ি দেখেন, এত মানে বাজেট কমে গাড়ি নিতে চান, বাট লাইটিং ব্যবস্থাটা দেখেন ভিতর থেকে শুরু করে যেদিকে তাকাবেন, মানে এক কথায় হচ্ছে যারা এসে গাড়ি দেখবেন ওই বারে আসলে বাজেটের মধ্যে যখন এই গাড়িটা পেয়ে যাবেন তখন আসলে গাড়ি পছন্দ না করে করার সুযোগ নাই। এটা কোনো হিটিং স্পিডে আছে বড় ধরনের ভাই?
না না ভাই,
আচ্ছা যাই হোক ডিটেলস বলে একটু প্রাইসটা বলবেন ভাই।
এটা ডিটেলস ছিল উনিশশো চুরানব্বই রেজিস্ট্রে মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ C C, all option auto, papers update.
পঁচানব্বই রেজিস্ট্রেশন, হ্যাঁ, চব্বিশ সাল পর্যন্ত ফুল আপডেট।
হ্যাঁ, চব্বিশ সাল পর্যন্ত ফুলি আপডেট আছে।
আচ্ছা
আর গাড়িতে ভাই কোনো কোনো কাজ নেই, ঠিক আছে, এক টাকার কোনো কাজ নেই।
আচ্ছা
ওই শুধু সাইডের পিছনের ব্যাক গ্লাসের রাবারটা ছুটে গেছে, ওইটা লাগাবো।
আচ্ছা
তার নেওয়ার সময় অবশ্যই আমি এটা পলিশ করে দিব, ঠিক আছে।
আচ্ছা
নেওয়ার পরে ভাই যারা আগে মানে এখন বর্তমানে এলিয়ন প্রিমিও তো চলে, তারা ওঠার পরেও এটার পারফরমেন্স মানে অবশ্যই বুঝতে পারবে যে গাড়িটা কীরকম আছে।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আর কথা বলার লাভ নেই। গাড়িটা ভাই খুবই ফ্রেশ। এই গাড়িটার দাম হয়েছিল তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ।
তিন লাখ দশ। business ninety nine বললে প্রাইস একটু কমাই দিন ভাই।
এটা ভাই আপনার সম্মান।
ওকে ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।